আসো, তোমাদের সকিং দিব, সকিং। চলো জ্যাক, জ্যাক, তারপর ওর নাম তো রাখা হয় নাই, শীঘ্রই ওর নাম রাখতে হইব। এখানে জ্যাক আছে, জ্যাকের পার্টনার আছে, আর সিম্বা। চলো তোমাদের ফার্স্টে দিব সকিং, তারপর হবে বাস্কিং। আসসালামু আলাইকুম everyone, this is me Robi and welcome to Robis exotic pets. আশা করি সবাই ভালো আছেন। তো সবাই বড় মতো জানেন আমি সকিং দিই কোথায়। এই হচ্ছে ওদের বাথটাব, যেখানে ওরা সকিং দেয়, মানে গোসল করে। তো এখন হচ্ছে গিয়ে এলো ওদেরকে গরম পানি দিতে হবে। আর এই হচ্ছে আমার অটোমেটিক গরম পানির মেশিন বলতে গেলে, যদিও কারেন্টে হয়। এটা হওয়াতে আমার অনেক হেল্প হয়েছে, পানি গরম দিতে না এক্সট্রা করে, জাস্ট সুইচ অন করি, পানি এই অলরেডি গরম হয়ে গেছে। এই যে তো পানি ভরুক। এখানে তিনজনে রেখে দিছি সুন্দর মতো, কিউট লাগতেছে মাশাআল্লাহ। তিনজন, একজন একটু কালো হয়ে গেছে হয়তো বা ওই গরমের কারণে, কারণ ওখানেও তো লাইট জ্বলা থাকে। এই যে দেখেন। আর ওদেরকে অবশ্যই উষ্ণ গরম পানি দিতে হবে, বেশি গরম পানি দেওয়া যাবে না, যাতে করে ওদের প্রবলেম হয়। আমি আমার বাথটাবের পানির লাইন অফ করতে ভুলে গেছি, দেখছেন? এভাবে লইব। ও এদিকে আবার গরম পানি পড়তেছে। এই যে এখন আর পানি পড়বে না, এখন পানি আটকায় থাকবে। ওয়াও, সুইমিং করো, সুইমিং করো। পানি দেখে রিফিল করি। এই দেখেন একজন নামতে নামতে টয়লেট করে দিছে। আর হ্যাঁ, ওরা কিন্তু গরম পানি পাইলেই টয়লেটটা করে, গরম জায়গা, গরম পানি অথবা রোদে বাস্কিং দিতে গেলে তখন ওরা টয়লেট করে। সো সবচেয়ে টয়লেট করে বেশি ওই যে সিম্বা, এতগুলা টয়লেট করে। এখানে বেশিক্ষণ না, জাস্ট 5 মিনিট থাকবো ওরা। 5 মিনিট বাস্কিং সকিং নেক, সকিং নেওয়ার পরে আজকে যে বাইরে রোদ উঠছে, সো ওদের জন্য আজকে খুব সুন্দর একটা বাস্কিং এরিয়া দিতে পারবো। এই দেখছেন খুব সুন্দর রোদ আসতেছে। এদিকে আমার সুলতান আমাকে, আপনাদের সবাইকে welcome জানাচ্ছে। হাই সুলতান, তোমার খাবার রেডি হচ্ছে, তোমাকে খাবার দিব। এই সুলতানের খাবার কলা, মিষ্টি কুমড়ো। আরেকটা জিনিস শাক বাকি, শাকটা নিচে জাস্ট পাতাগুলো বাইছা দিতেছে আমার আম্মু। অলরেডি শাকও চলে আসছে, এই যে শাক। তো শাক এখন জাস্ট এইগুলোর একটু কুচি কুচি করে শাকটার সাথে মিক্স করে ওদেরকে দিব, ওরা খাবে। আজকে ওরা প্রোটিনের উপরে প্রোটিন পাবে। যদি বলে কীভাবে, এই যে মিষ্টি কুমড়ো প্লাস কলা। আর কলাটা খাওয়ানোর পর আমি একটা জিনিস খুব ভালো রেজাল্ট পাইছি, সেটা হচ্ছে ওদের গ্রোথ খুব আর্লি বাড়ে কলাতে। হ্যাঁ, এই যে আমার সুলতানরা যদি আপনারা আগে থেকে দেখে থাকেন, এখন যদি তাকানোর দিকে ওর গ্রোথ কিন্তু অনেকটা ডেভেলপ হয়েছে আগের তুলনায়।
জাস্ট ওর জন্য এতটুকুই ইনাফ। সাথে দিতে হবে ওর জন্য কলা। জাস্ট কলাটারে একটু কুচি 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 করে দিলেই হবে। তোর লাগে কত কষ্ট করতেছি দেখ, প্রতিদিনের রুটিন কিন্তু এটা খাবার। আর সবসময় শাকের সাথে যে কোনো একটা এক্সট্রা আদার্স কিছু দেওয়ার চেষ্টা করবেন, যেমন কলা অথবা মিষ্টি কুমড়ো অথবা আপেল, হ্যাঁ, ফ্রুটস জাতীয় যে কোনো একটা জিনিস মানে দিলেই হবে ওর সাথে। ওরা সবই খায়, ওরা যেহেতু ভেজিটেরিয়ান সবই খায় ওরা, কোনো বাছাবাছি নাই। এই একটা হচ্ছে যেটা মাস্ট বি প্রয়োজন, সবসময় বলে থাকি, ক্যালসিয়াম পাউডার। এটা হচ্ছে ক্যালসিয়াম প্লাস সাথে ভিটামিনও অ্যাড করা আছে, ভিটামিন ডি যেটা ওরা রোদের থেকে যেটা আর কি আহরণ করে সেইটাও সাথে আছে এখানে। তো তোমার খাবার রেডি, আসো, কাম। ও বাবা, এত খিদা লাগছে মাশাআল্লাহ। দেখছেন পুরো ঝাঁপায়া পড়ছে খাবারের উপরে। দেখেন একটা সোকিং নিয়ে ফুললা কি টমাটো হয়েছে, দেখছেন? দেখছেন এই যে দেখছেন কিভাবে ফুলছে। তো আমি হাতটা দিয়ে নি। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট ওয়েট। সিম্বা জ্যাক, ওর নামটাই রাখতে পারলাম না। ওর একটা নাম সাজেস্ট করুন তো, জোসনা জিনিসটা। এই যে এখানে দিয়ে দিব, ওর ওদের মতো করে সকিং নিয়ে নিবে। সরি সকিং, বারবার সকিং বলতেছি, আউলে যাই। এটা হচ্ছে বাস্কিং। এই যে তিনজন খুব সুন্দর মতো রোদ পোয়াচ্ছে, দেখেন। ওয়াও, খুব সুন্দর না? বাই the way, তার আগে একটু ক্যানিবালে দেখাই। অনেক দিন হয়েছে ক্যানিবালের আপনাদের কোনো আপডেট দেওয়া হয় না। মাশাআল্লাহ ক্যানিবাল আগের থেকে অনেক সাইজে বড় হয়ে গেছে। যদি একটু দেখবেন আপনারা ক্যানিবাল, এই যে দেখছেন মাশাআল্লাহ, দেখেন ওর সাইজ দেখছেন, ও প্রায় 4 ফিট আপ হয়ে গেছে এখন। হ্যাঁ, গ্রোথ, ওর মাসেলস দেখেন, এই যে বোন, এগুলো দেখলেই একটা আপনার iguana বোঝা যায় যে ও হেলদি আছে নাকি উইক আছে। হ্যাঁ, এই যে দেখছেন লেজের সাইডটা। তো ওর খাবারও এখানে দিব, যে খাবার খাওয়ার জন্য এখানে এসে পড়ছে। অলরেডি পেট খালি হয়ে গেছে।
এখানে না, এভাবে না। তো ঝুড়িটার ভিতরে নিয়ে নিতেছি, ওখানে পড়ে যেতেছে বাইরে। বাস এইটুকু আজকের জন্য দেই। এই যে সাথে যাবে হচ্ছে ওর একটা প্রোটিনের জিনিস, সেটা হচ্ছে কলা। খাবা ক্যানিবাল? কলা খাবা? কলা? ঘুমাইস না, নিচে নাম, তোর খাবার রেডি, আয় আয় নিচে নাম। আস্তে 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 আস্তে, পাগল হইস না, আস্তে। দেখছেন কি সুন্দর খাবার খাচ্ছে। খাবার দিতে দেরি, দেখবেন খুব তাড়াতাড়ি শেষ করে ফেলছে ও। ওর এতটা পছন্দ খাবার, তাই না? অনেক ইয়ে, ওর শেডিং হচ্ছে অনেক, আর গ্রোথ বড় হচ্ছে না, এই জন্য শেডিংটা এখন প্রতি মাসে হইতাছে, প্রতি মাসেই শেডিং হচ্ছে ওর। এই জন্য শেডিং হওয়া ভালো। শেডিং হওয়ার মানে হচ্ছে ওর গ্রোথ বাড়তেছে, ও প্রপার হেলদি আছে। এটা হচ্ছে আর কি রেপটাইল যত আছে ওদের একটা সাইন ভালো থাকার। উমা, টিকটিকির ডিম। আমার ঘরে কিন্তু অনেক বড় বড় টিকটিকি আছে, দেখেন ডিম পারছে। এদিকে রেখে দিই থাক, যদি এবার কিছু করে। ক্যানিবাল, তুমি তোমার খাবার এনজয় করো। একটা জিনিস আবার মাঝখানে আসলো কেন, সেটা হলো আমার চেরি, চেরিরও খাবার দিতে হবে। এই যে ও খাবার শেষ করে ফেলছে। চেরি খাবে হচ্ছে গেল নেকটার। কেমন আসো, এই যে আসো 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 চেরি, এই যে তোমার খাবার। এই যে বিসমিল্লাহ, শুরু করে দিছে খাবার খাওয়া, খাও। আর এখানে আমার মিষ্টি আর মিষ্টির জামের লেগে খাবার আমি গোলা রাখছিলাম, সফট ফুড। এই হচ্ছে ওদের সফট ফুড, জাস্ট একটু পানিটা ফালায় নিয়ে আসতেছে আমি। এই হচ্ছে সফট ফুড, দাও লাইটটা জ্বালিয়ে দিই। যে এই হচ্ছে সফট ফুড, সফট ফুডের সাথে দিব একটু হার্বস। অল্প পরিমাণে হার্বস চলে গেল। এখন একটু মিক্সিং করে। পাখি ভালো থাকার উপরে সফট ফুডের বিকল্প কিছু নাই। হ্যাঁ, এটা হচ্ছে বেস্ট পাখির জন্য, পাখির হেলথ কন্ডিশন সব কিছু ভালো রাখার জন্য। আসো, এই নাও, নো নো নো, নাও। আর ওই দিন গরম ছিল প্রচুর, তাই একটা ট্রেতে করে পানি দিয়ে রাখছিলাম যাতে করে ওরা গোসল করে। আজকে আবার ওয়েদার ঠান্ডা অনেক। এই দেখেন অলরেডি খাবার খাইতে চলে আসছে। হ্যাঁ, জাস্ট ওর যে পেয়ার আছে ও একটু ভয় পেতেছে, কারণ ও টেম না। তো এই তো সকালবেলার যা কাজ অলরেডি দেখাই ফেললাম। তো সবাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।